আজকের আয়োজনে আপনাদের সাথে ইন্ডিয়ার খুব বেশি জনপ্রিয় আর মজাদার একটা ডালের রেসিপি শেয়ার করেছি। হাতে সময় কম থাকলে এভাবে করে একটা ডাল রান্না করে নিতে পারেন। এই ডালটা দেখতে একটু বেশ কালারফুল, তবে খেতে খুব বেশি মজাদার। এভাবে করে ডালটা রান্না করে খেতে পারবেন ভাত, পোলাও, রুটি বা পরোটার সাথে। আজকে ডাল রান্না করার জন্য এখানে হাফ কাপ পরিমাণ মুসুর ডাল নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা ব্যবহার করলে খেতে বেশি ভালো লাগবে। ঘিয়ের সাথে হাফ চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিয়েছি, 1 চামচের মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার এই আস্ত জিরা আর রসুনটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। এখন রসুনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গাজর কুচি, 2 চামচের মতো দিয়েছি টমেটো কুচি। এবার এই সব কিছুকে ঘিয়ের সাথে এগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে টমেটো, গাজর আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। প্রায় 3-4 মিনিটের মতো গাজর, পেঁয়াজ, টমেটোটাকে ভেজে নিয়েছি। এগুলো এখন আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, হাফ চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া, 1 চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ। সব কিছু আবারও একটু নেড়েচেড়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিব। এখন এখানে আগে থেকে ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে দিচ্ছি। ডালটাকে এভাবে করে মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিব। তো এখন আমাদের ডালটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ডালটাকে একটু বেশি সময় ধরে কষিয়ে নিয়েছি, কারণ যেহেতু ডালটা আগে থেকে ভিজিয়ে রাখিনি, তাই এভাবে করে কষিয়ে নিলে এটা সিদ্ধ হতে খুবই অল্প সময় লাগবে। এবার এখানে ডালটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তবে ডালটা যদি কেউ আর একটু বেশি পাতলা খেতে চান তাহলে এখানে আর একটু পানি দিয়ে দিতে পারেন। আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গলে যাওয়া পর্যন্ত। কেউ চাইলে এখানে প্রেসার কুকারটাও ব্যবহার করতে পারেন। 15 মিনিটের মতো ডালটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। ডালটা কিন্তু একেবারে গলে গিয়েছে। এর ঘনত্বটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কেউ যদি এর থেকে পাতলা বা ঘন খেতে চান সে অনুযায়ী এখানে পানিটা ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি 1/4 চা চামচের মতো গরম মশলার গুঁড়া।
নেড়েচেড়ে একটু ডালের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গরম মশলার গুঁড়া আর গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করবেন, তাহলে ডালটা খেতে বেশি ভালো লাগবে। শেষ পর্যায়ে এখানে 1/4 কাপের মতো ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে ডালটা দেখতে আরও বেশি কালারফুল লাগবে আর খেতেও ভালো লাগবে। নেড়েচেড়ে ডালের সাথে ধনেপাতাটাকে মিশিয়ে দিচ্ছি আর চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। ডালটা কিন্তু এখনই দেখতে অনেক বেশি ভালো লাগছে, তবে এর স্বাদটাকে আরও কয়েকগুণ বাড়িয়ে দেওয়ার জন্য আরও ছোট্ট একটা স্টেপ বাকি। চুলা থেকে ডালটাকে নামিয়ে নেওয়ার পরে এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। এটাকে অবশ্যই চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়ে তারপরে ব্যবহার করবেন। চুলার উপরে থাকা অবস্থায় এই লেবুর রসটা ব্যবহার করবেন না। নেড়েচেড়ে শেষবারের মতো মিশিয়ে নিচ্ছি। এই তো সহজভাবে মজাদার একটা ডাল রান্না হয়ে গেল। এবার চাইলে এই ডালটা আপনি ভাত, পোলাও, রুটি বা পরোটার সাথে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু এই ডালটা অনেক মজাদার। এটাকে আপনি চাইলে সুপি ডালও বলতে পারেন। আশা করছি আজকের এই ডালের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। আমার এরকম মজার রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন আর ফেসবুক পেজটাতেও ফলো দিয়ে রাখতে পারেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।